দুটো কারণে এই আন্দোলন হচ্ছে আটচল্লিশটা ফর্টি এইট আটচল্লিশটা জিনিসের পরিবর্তন হয়েছে তার মধ্যে একটা পরিবর্তন হলো এই আমরা কেন আন্দোলন করছি অনেকেই বলছে মোল্লা তোরা আন্দোলন করে কি করবি কি হবে কাঠমোল্লা মোল্লা আন্দোলন করে কি করবি লোকসভায় পাস হয়ে গেছে রাজ্যসভায় পাশ হয়ে গেছে রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে তোরা আন্দোলন করে কি করবি আরে এটাই আমরা যারা বিলটা আনার পর থেকে আন্দোলন করছি বিল পাশ হলো আন্দোলন করছি এই আন্দোলনের গন্ধ সুপ্রিম কোর্ট অব্দি চলে গেছে সুপ্রিম কোর্ট গতকালকে বলছে সুপ্রিম কোর্টে গিয়ে এই যে মোদি ছাপ্পান্ন ইঞ্চির এই মোদির উকিল উকিলবাবু বলছে না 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 আমরা কখন বললাম যে আমরা মুসলমানদের মসজিদ কমিটিতে ঈদগার কমিটিতে হিন্দুরাকে নিবো না না ওটা ওদের জিনিস ওরাই থাকবে আমরা বলিনি এদের থেকে গিরগিটিও লজ্জা পায় এদিকে আইন পাস করেছে যে মুসলমানের সাথে দু তিনটা জাতের মানুষকেও ভিড়াবো আর ওখানে বলছে না কই না তো একদম না আল্লাহর কসম না মানে মোদির চালা উকিল জজের সামনে বলছে মাইলট হুজুর আমার গুরু কই না তো এই আন্দোলনের কারণে বলেছে তাই আন্দোলনটাকে আপনাদেরকে চালিয়ে যেতে হবে আন্দোলনটা কেন কেন এই আইনের বিপক্ষে ভারতের স্বাধীনতা আন্দোলনে আমার বাপ দাদুরা রক্ত দিয়েছে দেশ স্বাধীন হলো দেশে আইন প্রণয়ন হলো আমরা আইন মানি আর এই মানুষগুলো এখন বলছি আইন না কেন হবে কারণটা হলো এই বাবজি চাচাজি আপনারা ভালো করে শুনে নেন কারণটা হচ্ছে এই যে এই এলাকায় একটা কবরস্থান আছে এই যে এটা কবরস্থান এই কলা গাছটা ধরেন কবরস্থান এই জায়গাটাতে এখন এখানকার মুসলমানটি কবর দেয় এই কবরে বৃষ্টির দিন পানি উঠে যায় কবরে বৃষ্টি হলে পানি উঠে যায় এই এলাকার রাজ্জাক হাজিকে গিয়ে আমরা এই পাড়ার মুসলমানগুলো বললাম হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে আপনাকে সম্মান দিয়েছে আপনাকে ধৈর্য সম্পদ দিয়েছে আপনি আমরা যে ওই যে পুরাতন কবরটা আছে না ওইখানে মাটি দিতে গেলে কবরে জল উঠে যায় আপনার ওই যে ওই পুকুরের পাশে যে ডিহিতে মানে ডাঙাতে যে দশ কাঠা জায়গা আছে এই জায়গাটা যদি আল্লাহর আসতে আমরা এই সব মানুষ আপনার কাছে দাবি রাখছি এই দশ কাটা যদি আপনি কবরস্থানের জন্য দেন আল্লাহ আপনার জন্য আমরা সবাই মিলে দোয়া করব। আপনি ভালো থাকেন এই হাজি সাহেব রাজি হয়ে গেল যা এলাকার লোক বলছি যাক তোদের মা বাপের কবর দিতে যখন কবরে পানি উঠে যাচ্ছে তো যা নিয়ে নে যাক এইবার নিয়ে নিলে ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে বাবুকে যে দলিল তৈরি করা হচ্ছে ওইখানে একটা সার্টিফিকেট লাগবে এই হাজিকে এই যে রাজ্জাক হাজি দার দশ কাটা জমি কবরস্থানের জন্য দান করবে আপনার মা বাপকে কবর দেওয়ার জন্য বা আপনার আত্মীয় স্বজনকে কবর দেওয়ার জন্য ওই হাজি সাহেবকে লুঙ্গি তুলে ফটো তুলে দেখাতে হবে যে কতদিনের মুসলমান তুই সরকার বলছে মিনিমাম পাঁচ বছর ধরে তুই যদি মুসলমান না হোস তাহলে তুই জমি দিতে পারবি না ও বোর্ডে মানে হাজি সাহেব তার বাপ মুসলমান সে মুসলমান কাবা শরীফ হারাম শরীফের দর্শন করে হজ করে এসছে এই সরকার বলছে যে তুই মুসলমান কিনা তার প্রমাণ দে আপনারা ওলমা ইকরামের কাছে শুনেছেন যে কবরে মৃত্যুর পর যখন আপনাকে দাফন করে চলে আসবে মাইয়াতকে রেখে যাবে তখন এসে দুই ফেরেস্তা এসে বলবে যে তোর রবকে তোর মালিককে তুই কে এই যে প্রশ্নগুলো করবে এটা কখন করবে আমাদের সারিয়াতে লেখা আছে ওলো মায়ক্রানদের কাছে শুনেছি যে কবর স্থানে গিয়ে ফেরেস্তারা শুনবে হ্যাঁ নতুন উঠেছে ও মরার আগে তুমি মুসলমান না মুসলমান না তার সার্টিফিকেট আধার কার্ডে ফটো লাগে ওই রকম লুঙ্গি তুলে কাটানা গোটার ছবি দিয়ে সুন্দর করে মুসলমানের সার্টিফিকেট দিতে হবে এই সমস্ত দাঙ্গাবাজ নেতা যারা আছে বর্তমানে সরকার চালাচ্ছে তাদের কাছ থেকে তো আপনি লুঙ্গি তুলে ফটো তুলে আপনি মুসলমান কিনা এই সার্টিফিকেট নিয়ে ইজগার। উত্তর উত্তরপ্রদেশে বাড়ির ছাদে নামাজ পড়লেও ফাইন হবে আর কিছুদিন পর এই আইনকে যদি রোখা না যায় তাহলে আধার কার্ড যেমন আপনার আছে আঙ্গুলের ছাপ নিয়েছে চোখের রেটিনা নিয়েছে ছবি নিয়েছে আর কিছুদিন পর এই ভারতের বুকে আপনারা যদি এই আন্দোলন করে এই আইনকে না আটকাতে পারেন তাহলে দেখবেন যে লুঙ্গি তুলে ছবি তুলে খতনা হয়েছে কি না সুন্নাত হয়েছে কিনা না ওইটারও ছবি দিতে হবে মুখের ছবি দিয়ে আপনি মুসলমান কি না তার প্রমাণ দিতে হবে শুনতে হাসি লাগছে মনে হচ্ছে একটু বাড়াবাড়ি বলছে মুসলমানকে গরম করার জন্য বলছে আরে মুসলমানকে গরম করতে হয় না মুসলমানের বাচ্চা এমনি গরম তাদের রক্ত এমনি ডবল স্পিডে দৌড়ায় আমাদের মতো লোককে মুসলমানের বাচ্চাকে থামাতে হয় পরে পরে থান আরে আমরা এই করে মুসলমানদেরকে আটকাতে হয় না আর অনেকে বলছে যে উস্কাতে আসছে উস্কাতে হয় এমনি উস্কে থাকে মাথায় এমনিই গরম থাকে এই ডবল রক্তের মুসলমান সম্প্রদায়ের ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে বলছি আপনারা সুন্দরভাবে আন্দোলন করে এটা গেল একটা দ্বিতীয় হলো এই যে পোলের হাটের মতো জায়গা এটা একটা মাঠ এরকম দামি এই রোড দিয়ে যেতে দশ বিঘার একটা কবরস্থান আছে কয় বিঘার দশ বিঘার কবরস্থান প্রাচীর দিয়ে ঘেরা এটা দেখে সরকারের লোভ হল সরকারের লোভ হলো এই জেলার ডিএম মীনা খাতে চিংড়ি গলদা কিনে এই দিক দিয়ে যাচ্ছে যেতে যেতে এই দশ বিঘার প্লটটা দেখে প্রাচীর দিয়ে সুন্দর করে ঘেরা কবরস্থান আছে এই কবরস্থানটা দেখে এখানকার ম্যাজিস্ট্রেটের লোভ হলো আইনটাতে বলছে এই যে আইনটা পাস হয়েছে এই আইনটা বোঝানোর জন্য বলছি এই ডিএম যাচ্ছে ডিএম এর কবরস্থানটা দেখে মনে হলো কালিয়া এ কবরিস্তানো চাইকো চাই তো আইন বলছে এই কবরিস্তানকে যদি ওরা মনে করে এই মসজিদকে যদি মনে করে ডিএম ইনভেস্টিগেশনের নাম করে তারা এটাকে নিতে পারে এই কবরস্থানটাতে কিছু লোক বলছে মোদি তো ভালো করছে ধর এ মোল্লাটি বুঝে না খালি উল্টা ইস্টেজে একজন বলছে আর এরা ও হুক্কা হুয়া করছে এটা অন্য অমুসলিম জাত আর কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান তারা এটা বলছে তারা জানে না যে ওই দশ বিঘা যে জমিটা আছে বলছে এই এলাকার মুসলমানের কবরস্থান রোডের পাশের দশ বিঘাটা সরকারের বক্তব্য হলো এই চাচা ও মোল্লা চাচা কাঠমোল্লা চাচা এই এলাকাতে মাসে দু মাসে তিন মাসে একটা দু মাসে দুটা চার মাসে চারটা এরকম করে মানুষ মরে বছরে দশটা মানুষ মরে আর ও কারণে দশ বিঘা জায়গা ঘেরে রেখেছেন আপনারা একবার কবর দেওয়ার পর ওই কবর মাটি উঠে গেলে ওই জায়গাতে কবর দেওয়া যায় আপনারা এক কাজ করুন ওই চার কাঠা আপনারা এই এলাকার জন্য ঘেরে নেন আর ওই সাড়ে ন বিঘা জায়গাটা আমাদেরকে দিয়ে দেন দশ কাঠা না দশ বিঘা জমি আছে আমার বাপ আমার মা এই এলাকার চাচা চাচি মাথার ঘাম পায়ে ফেলে পেটে গাম চাপে টাকা ইনকাম করে অন্য লোকের কাছ থেকে জমি কিনে কবরস্থানে দান করেছে ওই কবরস্থান কালিয়া বলছে চাইয়ে বলছে বুদ্ধি কত যে চার কাঠা তোড়া নে আর সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে ওই জায়গাটাতে একটা টোটো স্ট্যান্ড করতে হবে ওই জায়গাটাতে একটা ভুটবুটি স্ট্যান্ড করতে হবে ওই জায়গাটাতে একটা বাস স্ট্যান্ড করতে হবে ওখানে পান বিড়ি গুটকার দোকান খুলতে হবে মানে আমি আমার বাপ আমার চাচারা যারা বসে আছে চাষো ভাই ফুফাতো ভাই খালাতো ভাই মামাতো ভাই আর এই এলাকার আমার জাত আমার কমের ভাইরা বসে আছে এদের শরীরে আর রক্ত নাই পুজ হয়ে গেছে এদের শরীরে রক্ত নাই পুজ এই যে পুজ রক্তই নাই লাল না কাটলে নোংরা বেরোবে রক্ত বেরোবে না মানে আমি বেঁচে আছি আমরা বেঁচে আছি আর আমার বাপ যেখানে আজ থেকে তিন বছর আগে মারা গেছে আমার দাদু যেখানে শুয়ে আছে আমার মা যেখানে শুয়ে আছে এই কালিয়ারা টোটো স্ট্যান্ড করে ওখানে টোটোর চাকা চালাবে মানে আমার বাপের কবরে টোটোর চাকা ঘুরাবে দাদুর কব দাদুর কবরে পানের পিঠ ফেলবে আর আমাদের রক্তটা পুজ হয়ে গেছে নাকি পুজ হয়ে গেছে নাকি না পুজ হয়ে গেছে মনে হচ্ছে মানে জানেই না যে কালিয়ার পাশে এরকম গাব্বাররা আছে তাই না তাই সুন্দর ভালো করে জিনিসটাকে বোঝুন দশ বিঘা জমি আমার আমার বাপের আমার মুসলমানের আর চিন্তা ভাবনা হিসাব ছক মিলাচ্ছে কে না তো ওই মানে কিনলাম আমি প্রাচীর নিলাম আমি বাপ দাদো শুয়ে আছে আমাদের আর হিসাব মিলাচ্ছে খৈনি কচলাতে চার কাঠার নেই সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দেবে মানে কেমন যেন ব্যাপার মানে আমাদেরকে মানুষই মনে করছে না পুজো হয়ে গেছে এদের রক্ত তাই আপনাদের এটা দুটা বললাম এটা দুটা বললাম যে অকাফে দান করতে গেলে লুঙ্গি তুলে খতনা হয়েছে কিনা দেখবে আর সাড়ে ন কাঠা ওরা নিবে চার কাঠাম এরকম আটচল্লিশটা কটা আটচল্লিশ ফোর এইট আটচল্লিশটা জিনিস পরিবর্তন করা হয়েছে এই পরিবর্তনগুলো এক এক করে যদি আপনাদেরকে বলি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আল্লাহি আল্লাহর কসম আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে সমস্ত আইনটাকে সুন্দর করে যদি আমি আপনাদের সামনে বোঝাতে পারি তাহলে যে রক্ত পুজ হয়ে গেছে মুসলমানের ওই রক্তগুলো ডবল স্পিডে দৌড়াবে ইনশাআল্লাহ তাই জিনিসগুলোকে বুঝতে হবে চাচাজি বাপজি আপনারা এমন ভাবে বাঁচলেন যে আমাদেরকে লাত মেরে বাংলাদেশ পাঠাতে চাইছে এনআরসির নাম করে আপনারা এমন ভাবে বাঁচলেন যে আজকে মাস্ক দিয়ে দাড়ি ঢেকে যেতে হচ্ছে কলকাতা আপনাদের গাফিলতির কারণে আপনারা কোথায় এতদিন ছিলেন কি এমন করলেন যে আমাদের মতো লোককে মাস্কটাকে দাড়ি দিয়ে ঢেকে যেতে হচ্ছে তাই আপনাদের সকলকে দায়িত্ব দিচ্ছি ইয়াং আমাদের জাত আমাদের কম এখনো কিন্তু বাপ চাচার সামনে একসাথে বসে মদ খায় না একসাথে বিড়ি সিগারেট খাই না আমরা বাপ চাচাদেরকে সম্মান করি এই সম্মানীয় বাপ চাচাদের কাছে আমার অনুরোধ থাকলো এই অকাফ আইনটাকে অনেকে বলছে খুব হিন্দু মুসলমান করছে আরে আমাদের কারো জাতের প্রতি আন্দোলন নয় নিয়ায় ডাক্তার নিয়ায় নিয়ায় ডাক্তার স্টেজে যারা বসে আছে যারা বাইরে বসে আছে এরকম করে চাকু ভরে ফেলে দেবুক চিড়ে দেবুক বিখ চিরে দিয়ে কলিজাটা বার করে দেখ এইখানে কোনো শ্যামল বিমলের প্রতি আমাদের রাগ বিদ্বেষ নেই আমরা মুসলমান জাতি নবাবের ছেড়ে যাওয়া বংশধর এই জাতির হৃদয় এত বড় এই হৃদয়ে হিন্দু মুসলমান একভাবে আমরা এতদিন ছিলাম আগামী দিন থাকব। তার সাথে সাথে একটা কথা শুধু বলতে চাই হৃদয় আমাদের বড় হৃদয় মুসলমানের বড় হৃদয়ে থাকো আই লাভ ইউ আই লাভ ইউ টু কিন্তু কেউ যদি মাথায় উঠে নাচতে চায় মারবো ঝাঁকি সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবে ইনশাল্লাহ হৃদয় অব্দি ঠিক আছে ঠিক আছে ভালোবাসি আই লাভ ইউ ওকে আই লাভ ইউ টু না আপনার একটু মাথায় চড়ে নাচবো মাথায় চড়তে দেওয়া যাবে না বিরক্ত লাগে খুব খুব বিরক্ত লাগে যদি কেউ মাথায় চড়ে নাচে এখানে ননিরে ননি ছি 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 বিরক্ত লাগবে মারবো ঝাঁকি সমুদ্রের গভীরে গিয়ে পড়বে তাই এটা মাথায় রাখতে হবে সবাইকে এই জাতিকে আমার সামনে থাকা আমার বাপ বুজরুগ যারা আছে তাদেরকে আমি বলি আপনাদের পায়ে ধরে বলছি আমার ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে হাত ধরে বলছি হে আমার ব্রাদার হে আমার বাপ হে আমার চাচা যারা আপনারা এখানে উপস্থিত আছেন আল্লাহর কসম আল্লাহি আল্লাহর কসম আপনারা এটাকেই শেষ আন্দোলন মনে করবেন এটাই শেষ এটাই শেষ আর কোনো কাহিনী চলবে না কে কোনবার এনআরসি করছে তিন তালাক হেনা তেনা তেনা কেনা না না অত ঠিক আছে চুলকালি চুলকালি এবার একেবারে বাপের কবর অবধি না আমরা সব সময় মুসলমানদের হৃদয়টা বড় বললাম মাইন্ডে নি না চট করে কিছু কে কিছু বললো ঠিক আছে যা এই ঠিক আছে এই ছেড়ে ছেড়ে যা এই যা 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 কিন্তু একবার যদি মাইন্ডে নিয়ে নি মাইন্ডে যদি নিয়ে নি না মাইন্ডে নিলাম এই আমাদের রক্ত পুজ হয়নি আমার বাপ মায়ের কবর নিতে যায়। আপনি বেঁচে আছেন আপনার সামনে জিসিপি দিয়ে আপনি যে লোকটার পানিতে জন্মগ্রহণ করে বসে আছেন ওই লোকটা কবরে আছে ওর কবরটাকে জি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে আপনার সামনে আপনি বলবেন এগুলো গল্প মারছেন গল্প কেন মারব এটা কলকাতা হাইকোর্টে ওকালতি করি গল গল্প মারার জন্য পোলের হাট আসতে হবে গল্প মারার জন্য আমার অফিস আছে ওখানে টাকা দিয়ে ফিস দিয়ে গল্প শুনতে যায়। এখানে তো ফ্রিতে এসেছি বুঝতে পারলেন না তাই এগুলো কোনোটাই গল্প নয় এগুলো হয়ে গেছে বাবজি চাচাজি এগুলো হয়ে গেছে আরে বিল আসার সাথে সাথে গুজরাটের সাতাশে নভেম্বর ছশো বছর আগের জুম্মা মসজিদ ছশো বছর আগের এক দরগাকে জিসিপি দিয়ে খুঁড়ে নিস্তে নাবুদ করে দিয়েছে শহীদ করে দিয়েছে কালাম করে দিয়েছে আপনি বলছেন অনেক দূরে আছে এগুলো গুজরাটে হয় ইউপিতে হয় কেন গুজরাটে ইউপিতে কেন আদিনা মসজিদে হয় মালদার এইখানে হয় মুর্শিদাবাদে হয় মালদায় হয় আপনি ইউপি আর গুজরাট দেখতে দেখতে আপনার বাপের কবর অব্দি পৌঁছে গেছে তাই সজাগ সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখেন আমি অনেক করা বক্তব্য দিই অনেক জোরে বক্তব্য দি আমি সবার এই হাত আমার বাপ চাচাদের পায়ের কাছে রেখে বলছি এই হাত আমার তরুণ ভাই যাদের রক্ত টক বক করছে তাদের হাতে হাত রেখে বলছি ভাই ব্রাদার চাচাজি এটাই শেষ আন্দোলন আপনি কোন পার্টি করেন করেন কোন রাজনীতি করেন করেন যাই ইচ্ছা তাই করেন কিন্তু আল্লাহর কসম আল্লাহর সম্পত্তি বাঁচাতে আল্লাহর সম্পত্তি বাঁচাতে আপনাদেরকে এই আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করতে হবে কোনো জায়গা নেই ফসকে যাওয়ার কোনো জায়গা নেই বগল তুলি করার কোনো জায়গা নেই একেবারে হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে আয় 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 যারা কিন্তু এই সম্পত্তি আমি বেঁচে আছি আমরা বেঁচে আছি আল্লাহর সম্পত্তিতে কেউ হাত দিবে এটা হতে পারে না নারায়ণ তকবীর নারায়ণ তকবীর নারায়ণ তকবীর আল্লাহু আকবার এই ওয়াকাব আইন মানছি না মানব হাত ভেঙে দাও কুড়িয়ে দাও গায়ে রক্ত থাকা কালীন এ আইন মানছি না মানবো না মানছি না মানবো না আল্লাহর সম্পত্তিতে কাউকে না গলাতে দিচ্ছি না দিব না জোরে বলেন না হাত উঠে আল্লাহর সম্পত্তিতে কাউকে না গলাতে দিচ্ছি না দিব না নারায়ণ তাকবীর নারায়ণ তাকবীর আল্লাহ যেন আমাদেরকে আগামী দিনে হজরত আলীর মতন শক্তি দান করে তুমি আমাদেরকে হজরত আলীর মতন শক্তি দান করো হে আল্লাহ তুমি আমাদেরকে হজরত উমারের মতো জাজমা দান করো আপনাদের সকলকেই অত্যন্ত আন্তরিকভাবে আবার বলছি চাচাজি ব্রাদার ভাই বন্ধু প্রাণের প্রাণপ্রিয় যুবক প্রত্যেককে বলছি আমার বক্তব্যে মিনিমাম পাঁচবার বলা হয়ে গেল চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি ভাই আমার আমার হাতে হাত দিয়ে বলছি এ ভাই আমি তোমার মোফাক্কেরুল ইসলাম আমি আপনার চাট আপনার কমের লোক বলছি আপনার ভাই বলছি চাচাজি আপনার পায়ে হাত দিয়ে বলছি ভাই আমার আমি তোমার হাতে হাত দিয়ে বলছি এই আন্দোলনকে শেষ আন্দোলন মনে করে আগামী দিন এগিয়ে যে হবে ইনশাল্লাহ পারবেন না আপনারা চালাক বুলডোজার চলে যাক রক্ত এই শেষ এই শেষ আন্দোলন করে মোদির মতো লোককে অমিত শাহ গিয়ে বলবে গুরু ভুল হয়ে গেছে মুসলমানদের এটাতে হাত দিতে হতো না এমনি এক একটু করেছিলাম ঠিক ছিল গুরু অমিত শাহ বলবে মোদিকে গুরু ভুল হয়ে গেছে টিভির সামনে তাড়াতাড়ি যাও এই টিভি চালু কর টিভির সামনে যাও গিয়ে বলো হে ভারতের মুসলমান আমি নরেন্দ্র মোদি ছাপ্পান্ন ইঞ্চির বডি নিয়ে বলছি আমি তোমাদের সামনে ক্ষমা চাইছি আমি আর তোমাদের বাপ দাদোর কবরে অলি আলুয়া অলি আউলিয়ার কবরে কোনো মতেই হাত দিব না আমার ভুল হয়ে গেছে আপনাদের আন্দোলন এইভাবে এগিয়ে যেতে হবে কে কী বলল আন্দোলন করে কি হবে এই করে কি হবে ওই থাক তুই থাক আমরা আন্দোলন করে দেখিয়ে দিচ্ছি কী থেকে কী হয় কত ধানে কত চাল হয় চাল নিয়ে পরে রান্না করে খাবি কিন্তু আপাতত এই জায়গায় আমি বিদায় নিচ্ছি আমার হুজুর আব্দুল মাতিন সাহেব এখানে এসছে আমার বন্ধু দীপক ব্যাপারী এটা তো জাতপাতের ব্যাপার নয় এটা তো কোনো জাতির বিরুদ্ধে আন্দোলন নয় যে না আমরা আন্দোলন করছি এটা তাই আমাদের অন্য এক সম্প্রদায় থেকে কতটা হৃদয় কতটা ভালোবাসার মানুষ থাকলে এরকম জায়গাতে এসে আপনার বাপ দাদোর কবর বাঁচাতে আমার ভাই দীপক ব্যাপারী এসছে মাতিন সাহেব এসছেন আপনারা সবাই চেনেন হুজুর কিবলাকে আপনারা চেনেন তো নাকি সব আপনার ফ্যান আছে এই যে হুজুর এসে হ্যাঁ ভাইজান এসে আপনারা সবাই বক্তব্য শুনুন আর মন দিয়ে আরে তোদের বাপের কবর বাঁচাতেছি তোরাই নাই একটু চা খেয়ে আসি ও হুজুর বলুক একটু খৈনি খেয়ে নি না থাম এটাই তো ব্যাপার এটাই তো আন্দোলন তাই আপনারা এখন একত্রিত হন এই শেষ জায়গাতে থেকে আগামী দিন দেখা হবে ইনশাল্লাহ